দলের পতাকা ড্রেনে ফেলে দেওয়ার অভিযোগ, দুর্গাপুরে উত্তেজনা। বিজেপির কর্মীরা এই ঘটনার প্রতিবাদে তুমুল বিক্ষোভ শুরু করলেন নগর বিধাননগর হাউসিং কলোনিতে। অভিযোগের তীর তৃণমূলের দিকে, পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ, কমিশনের দ্বারস্থ হচ্ছে বিজেপি। ঘটনার সূত্রপাত বৃহস্পতিবার রাতে। অভিযোগ, মদ্যপ তৃণমূল কর্মীরা রাতের অন্ধকারে বিধাননগর হাউসিং কলোনির ভিতর লাগানো বিজেপির দলীয় পতাকা ড্রেনে ফেলে দেয়। এই একই ঘটনা ঘটে দুর্গাপুরের পঁচিশ নম্বর ওয়ার্ডের মধ্যেও। বারবার স্থানীয় নিউ টাউনশিপ থানা ও বিধাননগর ফাঁড়ির পুলিশ আধিকারিককে জানানো হয়েছে, কিন্তু কাজ হচ্ছে না বলে অভিযোগ। পশ্চিম বর্ধমানে দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
গতকাল রাত্রেও আমি যখন আমাদের দলীয় কর্মসূচি সেরে যখন ফিরছি রাত্রি সাড়ে এগারোটা, তখনও পর্যন্ত দেখে গেছি ঠিক আছে। সকালবেলা এলাকার লোক, তার কারণ এলাকার লোক তৃণমূলের পাশে নেই, এলাকার লোক কন্টিনিউ আমাকে ফোন করছে যে প্রবীরদা আসুন দেখুন ড্রেনের মধ্যে সব পতাকা পড়ে আছে। আমি যখন এসে দেখি প্রত্যেক দিন এটা চলছে, ড্রেনের মধ্যে দেখছি তার চারদিকে পতাকা পড়ে আছে। তার কারণ তৃণমূলের দুষ্কৃতীরা জেনে গেছে, তৃণমূলের দুষ্কৃতীরা জেনে গেছে যে পঁচিশ নম্বর, ছাব্বিশ নম্বর, তেইশ নম্বর এইখান থেকে তাদের জামানত জব্দ হতে চলেছে। এর আগের দিনও আমরা বলেছি, যখন আমাদের সাতাশ নম্বর দলীয় কার্যালয় পুরানো হয়েছিল, ওখানে দাঁড়িয়েও আমি চ্যালেঞ্জ করেছি, দাঁড়িয়েও চ্যালেঞ্জ করেছি, আজকেও চ্যালেঞ্জ করছি। আপনারা দেখে নেবেন এইসব ওয়ার্ডে তাদের জামানত জব্দ হয়ে যাবে। আমরা লোকের বাড়ি বাড়ি যাচ্ছি, যখন দলীয় আমরা কোনো কিছু বিলি করছি তখন তারা দেখতে পাচ্ছি তাদের মনোভাব, তারা বলছে যে আমরা কবে নিষ্কৃতি পাবো। তারা সেটা টের পেয়েছে, তারা টের পেয়েই তারা ভাবছে দলীয় পতাকা কিছু ছিঁড়ে দিয়ে কিছু ফেলে দিয়ে আটকাতে পারবে। তারা মূর্খের স্বর্গে বাস করছে। তারা শাহজাহানকে দেখে শিখুক, তারা অনুব্রত মণ্ডলকে দেখে শিখুক। কালকেই দেখেছি আমরা শাহজাহানকে, তার বউ বাচ্চা সে কাঁদছে, শাহজাহান কাঁদছে, তাদের অপেক্ষা করছে ভোটের পর, সেটা তাদের অপেক্ষা করছে। যেটা আমাদের নেতৃত্ব একটু আগে বললো ইডি IT, আমরাও জানি যে কীভাবে জল দপ্তর লুট হচ্ছে, কীভাবে এখানকার কোয়ার্টার লুট হচ্ছে, কীভাবে জমি জায়গা লুট হচ্ছে, আমরা জানি না, সব জানি। ভোটের পর আপনারা মিলিয়ে নেবেন, তখন কুল পাবেন না। এখনও বলছি সাবধান হয়ে যান। গণতান্ত্রিক পদ্ধতিতে যেভাবে আন্দোলন করার দরকার আমরা করবো, আপনাকে বুঝিয়েই ছাড়বো। আপনি ভাবছেন যে মলয় ঘটকের হাত ধরে বেঁচে যাবেন, কোনোদিন বাঁচবেন না। মলয় ঘটক যখন বাড়ির এক কোণে লুকিয়ে আছে, আপনাকেও দুদিন পর লুকিয়ে থাকতে হবে, এরকম আমরা বলছি। আমরা বলছি যদি আপনি এত বড় নেতা হন, দিনের বেলা এসে একটা পতাকা হাত দিয়ে দেখান, ওপেন চ্যালেঞ্জ, সেদিনকে করেছি আজকেও করছি, বুঝে নেবো তো কত বড় আপনারা বেটা হয়েছেন। কিন্তু আপনারা পারবেন না, আপনারা পারবেন না। তার কারণ জানেন, রাতের অন্ধকার আপনারা ঘুরতে বেশি ভালোবাসেন। রাতের অন্ধকার প্রত্যেক দিন এই এলাকার পুরো একদম জুয়ার আসরে চলে যাচ্ছে, মদের আসরে চলে যাচ্ছে। রাত বারোটার পর লোকের বাড়িতে ঢিল ফেলা হচ্ছে। বিধাননগরে কোনোদিন এই কৃষ্টি, এই সংস্কৃতি ছিল? আমরা ছোটো থেকে এখানে মানুষ হয়েছি, কোনোদিন বিধাননগরের ফ্ল্যাগ ফেস্টুন ছেঁড়া হয়েছিল? কোনোদিন ছেঁড়া হয়নি। এই কালচার এসেছে কিছুদিন আগের থেকে। তার কারণ তারা জেনে গেছে যে পায়ের তলা থেকে তাদের মাটি সরে গেছে। কিন্তু আমরা বলতে চাই যে সন্ত্রাস শেষ কথা বলে না, মানুষ শেষ কথা বলে। তাই মানুষের উপর আমার বিশ্বাস আছে, আমরা খুব তাড়াতাড়ি আমরা বড় আন্দোলনে নামছি।
আপনার নাম?
আমার নাম প্রবীর রায়, দুর্গাপুর পূর্ব তিন নম্বর মণ্ডল প্রেসিডেন্ট।
কালকে
গতকাল রাতে
আহ, একটা অভিযোগ আসছে যে যে আহ, তাদের বিজেপির দলীয় যে পতাকা সেটা ছিঁড়ে ফেলা হয়েছে এবং আহ, সেই তীরটা আপনাদের দিকে, হ্যাঁ, আপনাদের উপরে এই কি বলবেন?
সেই ফ্ল্যাগগুলো ড্রেনে ফেলে দেওয়া হয়েছে, অভিযোগ আসছে, কি বলবেন?
দেখুন, সবার প্রথমত এই অভিযোগ হচ্ছে সম্পূর্ণ মিথ্যা। আপনারা ভালো করে জানেন, মিডিয়ার কাছে প্রমাণও আছে, দিলীপ ঘোষ যিনি এইবারে এখানে প্রার্থী হয়েছেন বর্ধমান দুর্গাপুর লোকসভায়, আপনারা পুরো দুর্গাপুর ঘুরলে কখনো বিজেপিকে সভা করতে দেখেছেন? আপনারা পঁচিশ এবং ছাব্বিশ নম্বর ওয়ার্ডে যদি দেখেন, এই লোকসভাকে কেন্দ্র করে বিজেপি কিন্তু একটা মিটিং মিছিল করারও ক্ষমতা নেই, কারণ মানুষজন ওনাদের পাশে নেই। তাই তৃণমূল কংগ্রেসের এতটা দুরবস্থা হয়নি যে ওনাদের মতো একটা দলের পতাকাকে ছিঁড়ে দেবে বা পতাকাকে ফেলে দেবে। এটা সম্পূর্ণ ওরা নিজেদের লোক দিয়ে করাচ্ছেন, যাতে এইগুলো করানোর মধ্যে দিয়ে মানুষের মধ্যে একটা হাওয়া গরম করে রাখতে পারেন, নিউজের মধ্যে থাকতে পারেন, মানুষের কাছে কাছে গিয়ে যাতে বলতে পারেন, এর বাইরে অন্য কিছুই নয়। আর যে মানুষগুলো এই অভিযোগটা করছে, দু হাজার একুশের নির্বাচনের পর তারা নিজেরা ঘর ছেড়ে পালিয়ে গেছিলো অন্য জায়গায়, কোনো ভীত সন্ত্রস্ত কোনো মানুষ করেনি, তারপরেও তারা পালিয়ে গেছিলো, থানায় কেসও করেছিল, কিন্তু কেসের পর জানতে পেরেছিল যে কেউ ওনাদেরকে কিছু বলেনি, নিজেরাই নিজেদের ভয় পালিয়ে গেছিলো। তাহলে ওনারা যেখানে থাকেন সেইখানের পাড়ার লোক, সেই এলাকার লোক কতটা ওনাদের পাশে আছে এখান থেকে প্রমাণিত হচ্ছে। আর দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশনের পরে ওনারা আবার কোন কোন ঠিকানায় গিয়ে থাকবে নিজেরা ওটা ঠিক করে নিক, কারণ উনিও ভালো করে জানেন যে যে বিল্ডিংয়ে উনি থাকেন তার আশপাশের মানুষজন ওনার পাশে আছে কি নেই।
আপনার নাম?
শুভজ্যোতি মজুমদার, আমি সম্পাদক, তৃণমূল কংগ্রেস, পশ্চিম বর্ধমান জেলা।